আমাদের দাবি হইতেছে, আমরা 3 বছর ডিপ্লোমা নার্সিং শেষ করার পর 6 মাস ইন্টার্নি শেষ করার পর ইন্টার্নির পরও আমাদের সেই এইচএসসি সমান দেওয়া হয়। অথচ আমরা সেই ডিপ্লোমা পরীক্ষা দেওয়ার জন্য আমরা একটা কম্পিটিশন দিয়ে আসি। কম্পিটিশন দেওয়ার জন্য ইংলিশ মিডিয়াম পড়ার পরেও আমরা সেই আমাদের দাবি এখন আমাদের দাবি হইতেছে আমাদের ডিগ্রি সমান করা।
সবাই হসপিটালের দিকে যাও, আমাদের আন্দোলন এখনো শেষ হয়নি, হসপিটালে গিয়ে শেষ হবে। এই দাবি না অধিকার, অধিকার অধিকার, দাবি না অধিকার, অধিকার অধিকার, লড়াই না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এইচএসসি পাস ডিপ্লোমা নাই,
ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আসসালামু আলাইকুম।
এই লেগেছে রে, লেগেছে।
আমাদের দাবি হইতেছে, আমরা 3 বছর ডিপ্লোমা নার্সিং শেষ করার পর 6 মাস ইন্টার্নি শেষ করার পর ইন্টার্নির পরও আমাদের সেই এইচএসসি সমান দেওয়া হয়। অথচ আমরা সেই ডিপ্লোমা পরীক্ষা দেওয়ার জন্য আমরা একটা কম্পিটিশন দিয়ে আসি। কম্পিটিশন দেওয়ার জন্য ইংলিশ মিডিয়াম পড়ার পরেও আমরা সেই আমাদের দাবি এখন আমাদের দাবি হইতেছে আমাদের ডিগ্রি সমান করা।
এবং হচ্ছে আমাদের যে কারিকুলামটা আপনি জানবেন যে হচ্ছে আমাদের যে কারিকুলামটা সেটা হচ্ছে আপনার আমাদের কারিকুলামটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে হচ্ছে এটা প্রণয়ন করা হয়েছে। আমাদের এই কোর্স করার পর হচ্ছে আমরা এমন একটা কোর্স মেনটেন করি যে এই কোর্সটা ইন্টারন্যাশনালি স্বীকৃত। এই ইন্টারন্যাশনালি স্বীকৃত দেওয়ার পরেও আমাদেরকে হচ্ছে 3 বছর ডিগ্রি করার, 3 বছর ডিপ্লোমা কোর্স করি, 6 মাস ইন্টার্ন করার পরেও আমাদেরকে সেই ডিগ্রি সমমান দেওয়া হচ্ছে না। আমাদেরকে ডিপ্লোমা নামের এই অভিশাপ এক কোর্সে রাখা হয়েছে, যার জন্য আমরা আজই আজন্ম মানে সংগ্রাম করে আসছি অনেক আগে থেকেই। এবং আমরা এখন সব আমাদের কার্যক্রম, একাডেমিক কার্যক্রম, প্রশাসনিক যত কার্যক্রম আছে সব কিছু আজকে থেকে বর্জন করেছি এবং এটা অনির্দিষ্টকালের জন্য থাকবে ইনশাল্লাহ।
আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।